যে এই ভিডিওটিতে যদি 500 লাইক আর 250 কোয়ালিটিফুল কমেন্ট পড়ে, আমি চাচ্ছি এই ধরনের পাঁচটি গেমিং হেডফোন আপনারা একদম ফ্রিতে নিয়ে নেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমি চাচ্ছি এই ধরনের পাঁচটি গেমিং হেডফোন আপনারা একদম ফ্রিতে নিয়ে নেন। অর্থাৎ যারা এই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবে, ফেসবুকে শেয়ার করবে, তারাই পাবে কিন্তু এই ধরনের একটি হেডফোন। এরকম পাঁচজন পাবে। তবে তার আগে একটা ছোট্ট টাস্ক, যে এই ভিডিওটিতে যদি 500 লাইক আর 250 কোয়ালিটিফুল কমেন্ট পড়ে, তাহলেই কিন্তু আমি পাঁচজন ভিউয়ার্সকে এই ধরনের পাঁচটি হেডফোন সম্পূর্ণ ফ্রি দেব। সো যাদের হেডফোন প্রয়োজন হারি আপ শুরু করে দিন, ইনশাল্লাহ আপনাদের ঠিকানায় পৌঁছে যাবে আপনাদের পছন্দের হেডফোন। ভিউয়ার্স, এছাড়া এই ভিডিওটি আমরা করেছি Ryzen 5 5600 GT একটি প্রসেসর দিয়ে, এবং এই প্রসেসর দিয়ে একটি কোয়ালিটিফুল পিসি আমরা বিল্ড করেছি অনলি 50,000 টাকায়, যেখানে প্রত্যেকটি কম্পোনেন্ট আপনি পেয়ে যাবেন। এবং এই ভিডিওটিতে আমরা যে প্যাকেজটি করেছি সেখানে স্পিকার এবং ওয়াইফাই রিসিভার সম্পূর্ণ ফ্রি থাকবে। আগামী 7 দিনের মধ্যে যারা এই প্যাকেজটি পারচেস করবে শুধুমাত্র তাদের জন্য। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই প্যাকেজটি অনলাইনে অর্ডার করা যাবে, অথবা আমাদের শপ সরাসরি ভিজিট করেও সামনে দেখে শুনে নেওয়া যাবে। আমাদের ঠিকানা New Elephant Road, Subhash Orchid, ICT ভবন, লেভেল 7, 703 4 728 40। ভিউয়ার্স, কি কি থাকছে আজকের এই পিসি বিল্ডে, চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, আমরা প্রথমে যে প্রসেসরটি রেখেছি সেটা থেকে শুরু করতে চাই। Ryzen 5 5600 GT এই প্রসেসরটির বর্তমান প্রাইস অ্যাজ ইউজুয়াল সবাই যেটি বিক্রি করছে 15,500 টাকা, বাট আমাদের সেলটেকে এখনও কিন্তু এই প্রসেসরটির ডিসকাউন্ট প্রাইস অনলি 13,800 টাকা। আপনারা অলওয়েজ সেলটেকের ওয়েবসাইট ফলো করবেন, পিসি বিল্ডার থেকে নিজে নিজে পিসি বিল্ড করে দেখবেন, অন্যান্য ওয়েবসাইট থেকে অন্তত 3 থেকে 4 হাজার টাকা অলওয়েজ ডিসকাউন্ট পাবেন ছোটোখাটো পিসি বিল্ডের ক্ষেত্রে। আর যদি একটু বড় সড়ো পিসি বিল্ড করেন 5 থেকে 7 হাজার টাকা ইজিলি ডিসকাউন্ট করতে পারবেন। ভিউয়ার্স, আমরা প্রসেসরটিতে 3 বছরের ওয়ারেন্টি পাচ্ছি, 2 জিবি গ্রাফিক্স আছে প্রসেসরটিতে ইনবিল্ড। সো বর্তমানে গ্রাফিক্সের যেই রকম প্রাইস বাড়তেছে, গ্রাফিক্স কার্ড ছাড়াই অন্তত 1-1.5 বছর ইজিলি আপনি চালিয়ে নিতে পারবেন এবং ভালো পরিমাণে আর্ন করতে পারবেন এই ধরনের পিসি বিল্ড যদি আপনার নিজের হেফাজতে থাকে। ভিউয়ার্স, আমরা প্রসেসরটিতে 6টি কোর এবং 12টি থ্রেডও পাচ্ছি। চাইলে পরবর্তীতে ভালো মানের গ্রাফিক্স কার্ডও এই ধরনের সেটআপে লাগানো যাবে। আর আমরা চেষ্টা করেছি যেন 15 থেকে 20 হাজার টাকার গ্রাফিক্স কার্ডগুলো লাগানো যায়, সেই কারণে ভালো মানের একটি পাওয়ার সাপ্লাইও এই সেটআপে রাখতে। ভ্যালুটপ ব্র্যান্ডের 400 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে, যেখানে আবার 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভেঙে যাক, পুড়ে যাক, যাই যাক, 3 বছরের মধ্যে একদম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যাবে ভ্যালুটপ থেকে। ভিউয়ার্স, এটি কিন্তু একটি দারুণ দারুণ ব্যাপার, মাত্র 1700-1800 টাকার পাওয়ার সাপ্লাই 3 বছরের ওয়ারেন্টি পাওয়া যায়। আর এই সেটআপটিতে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি সেটাও কিন্তু একটি অফিসিয়াল মাদারবোর্ড, MSI ব্র্যান্ডের B450M-A Pro Max version 2, যেটার মার্কেট প্রাইস অ্যারাউন্ড 8000 টাকার আশেপাশে। আমরা বিল্ডের সাথে রেখেছি মাত্র 7500 টাকা। বলতে পারেন এই প্রাইসে আনঅফিসিয়াল মাদারবোর্ডও পাওয়া যায় না, বাট সেলটেকে অফিসিয়াল মাদারবোর্ডই পাচ্ছেন। আর এখানে 256 জিবি NVMe রাখা হয়েছে, যার প্রাইস ধরা হয়েছে মাত্র 5500 টাকা। যদিও এই NVMe price update হয়ে এখন প্রায় 6700 টাকা হয়ে গিয়েছে। আমাদের এই অফার প্রাইসগুলো কিন্তু লিমিটেড টাইমের জন্য, সো যাদের প্রয়োজন হারিয়ে আপ, প্রাইস বেড়ে গেলে তখন আমাদেরও কিন্তু বাড়িয়ে দিতে হবে। যদিও প্রাইস বেড়ে গিয়েছে, প্রিভিয়াস স্টক থেকে এখনও দিতে পারছি বিধায় আপনাদের এই ধরনের ডিসকাউন্ট দিতে পারছি। ভিউয়ার্স, এই সেটআপে আমাদের যে র্যামটি রাখা হয়েছে কিংসম্যান ব্র্যান্ডের 8 জিবি 3200 মেগাহার্টজের দারুণ একটি RAM, product life time replacement warranty সহ। আর এই র্যামটি কিন্তু CL16-এর একটি র্যাম, গেমিং একটি র্যাম, অল্প বাজেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকায় কিন্তু দারুণ এই র্যামটি আমরা এই বিল্ডের সাথে রেখেছি। ভিউয়ার্স, এই সেটআপটিতে আমরা দারুণ একটি ক্যাসিংও রেখেছি, টাইফুন F5W। এটি হলো একটি ভ্যালুটপের ক্যাসিং, যেখানে 5-5টি ARGB fan আছে এবং ফ্যানগুলোর যে সাজানোর ধরনটি কিন্তু অন্যান্য ক্যাসিং থেকে একটু আলাদা। অর্থাৎ আপনার ক্যাসিং বা আপনার পিসিটি আপনার পরিচিত জনদের থেকে যেন একটু আলাদা হয়, সবাই সেটি চায়, সে ধরনের একটি ক্যাসিংয়ে কিন্তু ভ্যালুটপের টাইফুন F5W। Viewers, চাইলে আরও দুটি ফ্যান লাগাতে পারবেন, তবে বুদ্ধিমানের কাজ যদি লিকুইড কুলার লাগান তাহলে উপরের জায়গাটি সে কারণে ফাঁকা রাখা হয়েছে। ছোটোখাটো একটি 5-7 হাজার টাকার লিকুইড কুলার এখানে আপনি লাগাতেই পারেন। আমরা ট্রান্সনিক ব্র্যান্ডের একটি 22 ইঞ্চি IPS প্যানেলের দারুণ একটি মনিটর রেখেছি। এই মনিটরটিতেও কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। 10,000 টাকার আশেপাশে এই মনিটরটি আসলে দারুণ একটি মনিটর। আমরা এই সেটআপটি কমপ্লিট করতে চেয়েছি, সেই কারণে কিন্তু আমরা টিওলফের একটি কীবোর্ড মাউস হেডফোন mouse pad রেখেছি এবং এই কীবোর্ড মাউস হেডফোনের যে মডেলটি হলো TF400। 1 বছরের কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এই সেটআপটিতে। আর বলেছি কিন্তু আমরা 5 জনকে এ ধরনের হেডফোন দিতে চাই। ভিউয়ার্স, যে ধরনের লাইক কমেন্টস আপনারা দিচ্ছেন, thank you. মাঝে মধ্যে কঠিন টাস্ক আসবে এবং কঠিন টাস্কে কঠিন কঠিন উপহার থাকবে। যেমন আমাদের প্ল্যানে আছে আমরা 24 ইঞ্চি মনিটরও কিন্তু গিভ অ্যাওয়ে করতে পারি। আমরা ৫,০০০ টাকা থেকে শুরু করে আমরা ১ লক্ষ টাকার পর্যন্ত গিভঅ্যাওয়ে করার চিন্তা আছে। সো চ্যানেলটির সঙ্গে থাকুন, সাপোর্ট দিয়েছেন যারা, তাদের প্রতি কৃতজ্ঞতা রেখে কিন্তু আমরা এ ধরনের অফারগুলো নিয়ে আসতেছি। আর পাঁচজন তো এটা পাবেন। আর এই সেট আপটি যারা বিল্ড করবে তারাও একটি স্পিকার, ওয়াইফাই রিসিভারের সঙ্গে পাচ্ছেন ৫০,০০০ টাকার স্পেশাল বিল্ড। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।